রোশনাই ধারাবাহিকে দেখেছিলাম আমরা রোশনাই, রঞ্জন প্রসাদজি দুজনেই গেছেন সুরঙ্গমা নীলাব্জর পঁচিশতম বিবাহবার্ষিকী উপলক্ষে ওদের বাড়িতে। নীলাব্জ বাবু নেমন্তন্ন করেছেন ওদেরকে। আসতে চায়নি রোশনাই, কিন্তু নীলাব্জবাবুর মুখের দিকে তাকিয়ে ওরা আসতে বাধ্য হয়েছে। এসেছে চ্যাটার্জি পরিবারের প্রত্যেকটা সদস্য, আনন্দে উৎসবে মেতে উঠেছে। সুরঙ্গমা চায়নি এই রোশনাই আর ওর বাবা আসুক। ও তো জানে সমস্ত ঘটনাগুলো যে রোশনাই মারা যায়নি, বেঁচে আছে, ওর ক্ষতি করতে পারে, সেই জন্য ভয় ভয় আছে। এবার এক এক করে গান করবে। নয়নতারাকে গান করতে বলালো, ওর সাথে চ্যাটার্জি বাড়ির দুই মেয়েও যোগ দিল। খুব সুন্দর একটা গান করলো, সবাই খুব খুশি। তারপরে লালন মিনি দুজনে একটা ডুয়েট পারফরমেন্স করলো। আরণ্যককে সকলে চেপে ধরেছে গান করতে। ওদিকে মিনি ছুটতে গেছে, নয়নতারাকে জড়িয়ে ধরেছে রোশনাই বলে। সবাই অবাক হয়ে আছে যে ও কেন রোশনাই বলছে, রোশনাই তো আর বেঁচে নেই। মাধবীলতা তাই তাকিয়ে আছে রোশনাইয়ের দিকে, বলছে ছোটুকে যে এইরকমও মিল হতে পারে, দুই মেয়ের মধ্যে একই রকম দেখতে। তখন ছোটু বলেছে ওরা তো কাজিন সিস্টার, ওদের বাবা কাকার মধ্যে মিল আছে, ওরা যমজ। বললো কী জানি বুঝতে পারি না, আমাদের দেখেই মনের মধ্যে কীরকম সন্দেহ হচ্ছে, তাহলে বাদশার মনে কী হচ্ছে। তখন ছোটু বলল গরিমার সাথে তো বাদশার শুনছি ভাব ভালোবাসা হয়েছে, দেখা যাক কী হয় শেষ পর্যন্ত। মাধবীলতা বলছে যে নেই তার কথা ভেবে তো লাভ নেই, যে আছে তাকে জড়িয়েই বরং বাদশা বাঁচার চেষ্টা করুক। তখন ছোটু বলল অনেক চেষ্টা তো গরিমা করেছিল, কিন্তু বাদশাকে কি ধরে রাখতে পেরেছে? এবার দেখা যাক ও ধরে রাখতে পারে কি না। ওদের মধ্যেও একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে, মেয়েটাকে দেখেছিলাম যখন রোশনাইয়ের গান শেষ হয়েছে, সুরঙ্গমা মুখটা ভার করে দাঁড়িয়ে আছে। ও তো চায় না এরা এখানে থাকুক। দেখতে পেয়েছে আরণ্যকের মা এগিয়ে এসছে, বলছে এই মেয়েটাকে দেখতে একদম রোশনাইয়ের মতো, শুধু হেয়ার স্টাইলটাই যা আলাদা। এসছে জাহ্নবী, বলছে গরিমা একবারেই পছন্দ করছে না বাদশা ওর সাথে মেলামেশা করুক, রোশনাইয়ের মতো কাউকে দেখতে এমন কারোর সাথে ও কথা বলুক সেটাও চায় না। এ কদিন এখানে থাকবে জানতে চেয়েছে ওরা। তখন সুরঙ্গমা বলছে আমি কি করে জানবো, আমি জানি না।
আগে থেকে চিনত কি না সেটাও জানতে চেয়েছে, দেখেছি গরিমাও শুনছে। তখন বলল, আমি জানতাম না এরকম মেয়ে আছে বলে, একই দেখতে দুই ভাই, তাদের দুই মেয়ে একই রকম, এটাই বলে কোনো রকমে ধামাচাপা দিচ্ছে। ওরাও ভাবছে যে হয়তো দুটো মেয়েও এক দেখতে হয়েছে, কিন্তু ওরা তো যমজ না, দুজন তো আলাদা আলাদা, কী করে একরকম দেখতে হবে, এটা কারোর মনে প্রশ্ন আসছে না। ওদিকে আরণ্যককে দেখেছি চলে গেছে গুরুজির কাছে। গুরুজিকে বলছে প্রণাম গুরুজি। তখন বললো হ্যাঁ তুমি ভালো আছো তো? বললো হ্যাঁ। নয়নতারার দিকে তাকাচ্ছে, গরিমা তাকিয়ে আছে যে নয়নতারার সাথে আবার না আরণ্যক কথা বলে। সকলে মিলে বলছে আরণ্যককে গান গাইতে। আরণ্যক বলছে আমি গান গাইবো না। তখন নয়নতারা বলছে আরণ্যক তুমি গান করতে পারো? বলছে ওই একটু আধটু বাথরুম সিঙ্গার। বলছে তুমি একটা গান করো না, আমরা সকলে শুনবো। গরিমা বলল নয়নতারাও তো বলছে ওর সাথে কথা বলার থেকে ও গান শুনতে চাইছে তোমার গলায়, তাই তো? নয়নতারা বললো হ্যাঁ, নয়ন নয়নতারা সেটাই বললো, শিওর ও গান করুক, আমরা সকলে শুনবো। পরিবারের সকলে যখন বলছে আরণ্যক আর না করতে পারেনি, চলে গেছে স্টেজে, রাজা ওকে নিয়ে গেছে। এদিকে নীলাব্জও বলেছিল আরণ্যককে যে তুমি একটু দেখো তো বাবা, যাতে সকলে ভালোভাবে খায়। ও বলেছিল হ্যাঁ আঙ্কেল দেখছি। রাজাও বললো আমিও তো আছি আঙ্কেল, একদম চিন্তা করবে না। আরণ্যক স্টেজে গেছে, গান করছে। গানটা গরিমাকে ডেডিকেট করতে বলেছিল, কিন্তু সেই গান শুনে গরিমার মনে হচ্ছে আমি তো বুঝতে পারছি তুমি কার কথা ভেবে গানটা করছো। মাঝে মাঝে আর চোখে দেখছে নয়নতারা দেখছে কি না, আরণ্যকও দেখছে, চোকাচোকি হচ্ছে। গরিমা আবার মনে মনে ভাবছে তোমার সাথে তো আমার যা সম্পর্ক গড়ে ওঠার হয়ে গেছে, কোনো রকমে যদি আমি কনসিভ করে যাই তাহলে ব্যাস তুমি আর অন্য কোনো দিকে তাকাতে পারবে না। আমি তো চাই তোমাকে নিয়ে বিদেশ চলে যাব, আমি বেঁচে যাব তাহলে। এই নয়নতারার রোশনাইয়ের মতো দেখতে, এর হাত থেকে আমি বাঁচতে চাই। মনে মনে খুশি হচ্ছে, ওদের সম্পর্কটা আগের থেকে ভালো হয়েছে, যেটা হয়তো আরণ্যক জানেও না, ও মদ্যপ অবস্থায় ছিল। গান শেষ হয়েছে, সবাই খুব খুশি। এবার কেক কাটা হবে। নীলাব্জ হাত ধরে নিয়ে এলো সুরঙ্গমা। সুরঙ্গমা মনে মনে খুশি হচ্ছে, যেমন এসছে রঞ্জন প্রসাদ, দেখুক আমি কতটা ভালো আছি আমার হাজব্যান্ডের সাথে, সেইটা বোঝানোর জন্য খালি হাত ধরছে, ছবি তুলছে, একে অপরকে কেক কেটে খাইয়ে দিচ্ছে, সবাই আপ্লুত। আবার বলছে যে নীলাব্জ, দুজন বিশেষ অতিথি এসছে, তুমি তাদেরকে সামনে আসতে বলো। ওদেরকে সামনে ডেকেছে।
আপত্তি করছিল রোশনাই, ওর ভালো লাগছিল না যে সুরঙ্গমার সামনে যাবে। কিন্তু রঞ্জন প্রসাদ বলল, আমিও তো দাঁড়িয়ে আছি, তাই তুমিও চলো, আমরা সামনেই যাই। এবার একটা উপহার দেওয়ার কথা ছিল, সেই উপহারটা যে কী সেইটা কেউ জানতো না। অস্থির হয়ে যাচ্ছে সুরঙ্গমা। নীলাব্জকে বলছে, তুমি যে বলেছিলে আমাকে একটা বিশেষ উপহার দেবে, তা সেটা বলো। তখন বলল নীলাব্জ, হ্যাঁ, সেই উপহার দেওয়ার সময় হয়ে এসছে, আমি নিজের হাতে সেটা দিতে চাই না, আমি অন্য একজনের হাত দিয়ে তোমাকে সেই উপহারটা দেবো। বলছে, সে আবার কি, তুমি আমার স্বামী, তুমি আমাকে দেবে, সেটাই তো স্বাভাবিক। বলছে, না দেখো, কিছু কিছু জিনিস না নিজে হাতে দিলে ভালো লাগে না, তাই অন্যের হাত দিয়ে আমি তোমাকে দেবো। বলছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। বললো, আমি তোমাদের এখন একটা গল্প শোনাবো। প্রত্যেকে যারা এসছে সব গেস্টদের উদ্দেশ্য করে বলল। বলছি সুরঙ্গমা, আজকের দিনে তুমি গল্প শোনাবে কেন? বলছে, দেখো এই বিবাহবার্ষিকীটা তো আমারও, তাই আমারও তো ইচ্ছে হয় আমি কিছু করি। বলছে, আচ্ছা আচ্ছা, আজ তোমাকে আমি কোনো বাধা দেবো না, তোমার যা ইচ্ছে তুমি করো। বলল, ঠিক আছে। এবার নীলাব্জ শুরু করলো একটা গল্প। সকলে উৎসুক হয়ে তাকিয়ে আছে কী গল্প করবে। তখন জানালো যে দুটো ছেলে মেয়ে, ধরুন তাদের নাম এক্স আর মেয়েটি হচ্ছে ওয়াই। এক্স যে ছেলেটি, সে খুব দরিদ্র পরিবার থেকে, নিম্নবিত্ত পরিবার থেকে উঠে এসছে, মেধার জোরে একটা বড় অফিসের কর্মকর্তা হয়েছে। একটা ফাংশানে গেছে, সেখানে ওয়াই নামের মেয়েটার সাথে দেখা হয়েছে। এক্স ওয়াই একে অপরের প্রতি আকৃষ্ট হয়েছে, যত না আকৃষ্ট এক্স হয়েছে তার থেকে অধিক আকৃষ্ট ওয়াই হয়েছে। দুজনে ডেটিংয়ে গেছে, বিয়ের ঠিক হয়েছে, দিন নির্ধারণ হয়েছে, বিয়েও হয়ে গেছে, একে অপরকে ভালোবাসায় ভরিয়ে দিয়েছে। কিছুদিনের মধ্যেই তাদের একটা কন্যা সন্তান হয়েছে। সেই কন্যা সন্তানকে নিয়ে ওদের একটা সুখের সংসার গড়ে উঠেছিল। কিন্তু ওয়াই মহিলা, সে বলল যে তার একটু প্রয়োজনে বাইরে যেতে চায়, বছরখানেক সময় লাগবে, কিছু ট্রেনিংয়ের দরকার। এবার এক্স যে ছেলেটি, সে ভালোবাসতো ওয়াইকে, স্ত্রী চলে যাবে বাধা দেয়নি, সেই জন্য ছোট্ট বাচ্চাকে আয়ার হাতে রেখে ওয়াই মহিলা চলে গেল ট্রেনিংয়ে। সে গেল এক জায়গায়, আবার এক বছর পর ফিরে এলো। সুরঙ্গমা ভাবছে ওর কথাই তো বলছে, কেন হঠাৎ আজ নীলাব্জ এরকম করে কথা বলছে? বলছে বলুক না, ও তো আর বাকি কথাগুলো জানে না, এই এক বছর আমি কোথায় ছিলাম কি করেছি সেটা জানে না, ও চুপচাপ আছে। তখন নীলাব্জ বলল যে ফিরে এলো, সেই ওয়াই মহিলা বাচ্চার কাছে এক বছর পর। যেহেতু ভালোবাসতো তাই তাকে আবার সাদরে গ্রহণ করলো। কিন্তু আগে সে ইমোশনাল ছিল, এখন সে প্র্যাকটিক্যাল হয়েছে। কিছু ঘটনা জানতে পেরেছে ওয়াই মহিলার সম্বন্ধে। সে কোথায় গেছিল সেটাও জানতে পেরেছে। ওয়াই মহিলা গিয়েছিল তার প্রাক্তন স্বামীর কাছে। চমকে গেছে সুরঙ্গমা, পড়ে যাচ্ছিল। বলল যে প্রাক্তন স্বামীকে বোঝাতে গেছিল সে এখনও তারই আছে, যতই ও অন্য কাউকে বিয়ে করুক না কেন ভালোবাসাটা তার জন্য রয়েই গেছে। সেই জন্য তাকে প্রমাণ দিতে হলো, কনসিভ করলো, তারও ওখানে একটা বাচ্চা হলো, একটা মেয়ে জন্মও নিল। কিন্তু ওখানে তো থাকতে পারবে না, তাই মেয়েটাকে রেখে দিয়ে চলে এলো এক্সের কাছে। আপনারা বলতে পারেন যে আপনি যখন সব জানতে পারলেন তখন ওয়াইকে কেন আপনি ছেড়ে দিলেন না? ওই যে বললাম ভালোবাসা অন্ধ, তাই তাকে ছাড়তে পারলো না। তার উপর একটা ফুটফুটে মেয়ে হয়েছে, তার জন্য তার মাকে ছেড়ে দিতে পারলো না। সুরঙ্গমা বুঝতে পেরেছে নীলাব্জ সব জানে, সেই জন্য এইসব নাটক করছে। নীলাব্জ বলল, এবার সেই মেয়েটার উপর একটা ভয়ঙ্কর বিপদ নেমে এলো। মেয়েটাকে গাড়ির মধ্যে বসিয়ে জলে ফেলে দেওয়া হলো, মেরে ফেলার চেষ্টা হলো, কিন্তু সেই মেয়েটি ভাগ্যক্রমে বেঁচে গেল। তার বাবা তাকে ফিরে পেল। বাবার এক বন্ধু চিকিৎসক, সে বাঁচিয়ে তুলল মেয়েটাকে। তার বাবা তার নতুন নামকরণ করলো। সেই মেয়েটি আর কেউ নয়, নতুন নামকরণ যার হলো সে নয়নতারা। আঙুল দিয়ে দেখালো নয়নতারার দিকে। সুরঙ্গমা চিৎকার করে উঠেছে না বলে। সবাই চোখ চাওয়াচাই করছে, কী ব্যাপার হলো বুঝতে পারছে না। গরিমার চোখে জল, বুঝতে পেরেছে যে ওর মায়ের এই সব গোলমালের কথা। নয়নতারা যে রোশনাই, রোশনাই বেঁচে আছে আর ও ওর বোন, এটা সবার জানা হয়ে গেল। এইবার কি করবে সুরঙ্গমা? নীলাব্জ সকলের সামনে ওর মুখোশটা খুলে ফেলে দিল। জানতে পেরে যাবে যে রঞ্জন প্রসাদের সাথে সম্পর্ক ছিল, বিয়ে হয়েছিল এই সুরঙ্গমার।
যার ফলশ্রুতিতে রোশনাই হয়েছিল। ওই রোশনাইকে একেবারেই পছন্দ করতো না সুরঙ্গমা, ওকে মেরে ফেলার বহুবার চেষ্টা করেছিল কিন্তু মারতে পারেনি। নীলাব্জর কাছ থেকে যে এত বড় আঘাতটা পাবে ও বুঝতে পারেনি। গরিমাও জানতে পেরে পেরে গেল সবটা। আরণ্যকও জানলো যে রোশনাই বেঁচে আছে। এবার ওর মনে কী হবে? এমনি তো নয়নতারাকে দেখেও রোশনাই মনে করে, কিন্তু ওর কথাবার্তা, ওর হেয়ারস্টাইল সমস্ত কিছু রোশনাইয়ের থেকে আলাদা। সেই জন্য মনে একটা সন্দেহ ছিল। পরিবারের লোকজনও এবার একটা বড় ধাক্কা খাবে যে রোশনাই সুরঙ্গমার মেয়ে, কিন্তু ওদের বাবা আলাদা। এবার দেখব কি করে সুরঙ্গমা, মেয়েকে কি মেনে নেবে নাকি ওকে আবার ত্যাগ করে দেবে। দেখতে থাকবো ধারাবাহিকটা। কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।